শুরুতেই যেতে চাই তাওজিন মেট্রো স্টেশন এলাকা থেকে।
ট্যাক্সি ক্যাবে উঠলাম,
চলতে শুরু করলো আমাদের ট্যাক্সি।
ঝুজিয়াং হচ্ছে পর্যটকদের জন্য ব্যাপক আকর্ষণীয় একটি জায়গা, তাই তো সে কারণেই কিন্তু আমরা সবচেয়ে উন্নত যে জায়গা সেই জায়গায় যাচ্ছি।
আমরা চলে এসেছি ঝুজিয়াং এলাকার কাছাকাছি। চোখের সামনে ভাসতে থাকলো বহুতল ভবনগুলো।
আর রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে আধুনিক ভবন।
বন্ধুরা, একশো তিন তলা বিশিষ্ট এই ভবনের উচ্চতা চারশো উনচল্লিশ মিটার।
আমরা চলে এসেছি সিটিএফ ফাইন্যান্স টাওয়ারের নিচে। দেখুন, এটিই হচ্ছে টাওয়ার বা ভবন, সিটিএফ ফাইন্যান্স টাওয়ার।
একশো এগারো তলা বিশিষ্ট এই সিটিএফ টাওয়ারের উচ্চতা পাঁচশো তিরিশ মিটার। এটি আসলে ভবনের মূল প্রবেশদ্বার নয়।
এই সিটিএফ ফাইন্যান্স টাওয়ারে শুধু প্রবেশই করব না, এর পঁচানব্বই তলায় আমি আর নিলয় যাব।
এটি হলো এই ভবনের মেইন গেট। ভেতরে সুন্দর পরিবেশ। আমরা চলে এলাম পঁচানব্বই তলায়। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম সেই রেস্টুরেন্টে।
বন্ধুরা, সিটিএফ ফিন্যান্স টাওয়ারের পঁচানব্বই তলায় চলে এসেছি।
শহরের দারুণ কিছু ভিউ দেখে পঁচানব্বই তলা থেকে নেমে এলাম আমরা।
বন্ধুরা, এই যে ক্যান্টন টাওয়ারটি দেখতে পাচ্ছেন নদীর ধারে, নদীর ওপারে কিন্তু ক্যান্টন টাওয়ার, আমরা রয়েছি নদীর এপারে। বন্ধুরা দেখুন কত মানুষ এখানে ছবি তুলছেন। দেশের পর্যটকরা কিন্তু এখানে আসেন, ছবি তুলে থাকেন। এখানে ক্যান্টন টাওয়ারের কাছাকাছি না এলে এই দৃশ্যটা কিন্তু আমার দেখা হতো না।
এখানে এক পাশে দেখুন একশো তিন তলা বিশিষ্ট এলাকাটি ঘুরে ঘুরে দেখতে থাকলাম আমরা।
এই জায়গাটা বিশাল বিশাল বিল্ডিং যেমন রয়েছে, সেই সাথে সাথে এখানে মানুষের ঘুরে বেড়ানোর বেড়ানোর জন্য সুবিশাল চত্বর তৈরি করা হয়েছে। এত বড় একটি লাইব্রেরির সামনে এসেছি, আর এমন একটি লাইব্রেরির সামনে এসে এটির ভিতরে ঢু না মেরেই চলে যাব, এটা কেমন হয়?
অসাধারণ, মানে একজন আহ, কি বলবো, আহ, আগে এত বড় লাইব্রেরি বা লাইব্রেরিতে যে এত ফ্যাসিলিটিস থাকতে পারে সেটা আসলে এখানে না আসলে দেখতে পেতাম না। এই চাইনিজদের প্রোডাক্ট নিয়ে আমরা তাদের আবিষ্কৃত সবকিছু নিয়েই আমরা ব্যস্ত থাকি, সময় কাটাই। তো তারা বই নিয়ে পড়েছে, কারণ আবিষ্কারটা তো তারাই করতেছে, বই পড়ে তারা কিন্তু ফর্মুলাটা তো তারাই বের করতেছে।
তারা বই নিয়ে পড়ে আছে। লাইব্রেরির ভিতরে গিয়ে তো কথা বলা উচিত নয়, আর যে একেবারে পিন ড্রপ সাইলেন্স। এই সুবিশাল লাইব্রেরি আমি আর নিলয় দেখে যার পর নাই অভিভূত।